শেষে সুস্বাদু কাঁঠাল খাওয়ার ধুম পড়ে বাড়িতে বাড়িতে। পুষ্টিমানে ভরা কাঁঠালে আছে পর্যাপ্ত protein, carbohydrate, fat, calcium, iron, carotene, কয়েক রকম ভিটামিন এবং খাদ্য শক্তি। দারুণ স্বাদগন্ধের মিষ্টি কাঁঠাল বানরকুলেরও নজর এড়ায় না। কাঁঠাল প্রধান এলাকাগুলোতে কাঁঠাল সংগ্রহ করা হয় বাণিজ্যিক ভিত্তিতে। লাল, উর্বর দোআঁশ কিংবা এঁটেল দোআঁশ মাটি হলে ফলন ভালো হয় কাঁঠালের। অক্ষত কাঁঠাল কেটে নামানোর একাধিক কৌশল।